তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ওই নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম, মুর্শিদ মুহাম্মদের নাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. মুআজ্জাজ মুহতারাম হযরত মুসলিম কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সুস্থতার সাথে এবং ঈমানের সাথে তারই পবিত্র ঘর জান্নাতের কিবলা মসজিদে এসে দ্বীনি কিছু আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই সমস্বরে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রেরণ করছি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেছেন। এবং সৃষ্টির শুরু থেকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যে সমস্ত মর্দ মুজাহিদ জীবন দিয়েছেন, তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সম্মানিত মুসলিম ভাইরা, আজকে হচ্ছে রবিউল আউয়ালের মাসে আমরা আছি। এই মাসে মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন এবং ইন্তেকাল করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য মুজাহাদা করেছেন, চেষ্টা করেছেন, সাধনা করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এবং তার সাহাবারা প্রাণপণ প্রচেষ্টা করেছেন যাতে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুজাহিদ। আল্লাহ রাস্তায় জিহাদ করেছেন, আর তারই সময়ে সবচেয়ে বড় জঙ্গি ছিল আবু জাহেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বড় মুজাহিদ আর সবচেয়ে বড় সন্ত্রাসী, সবচেয়ে বড় জঙ্গি ছিল কে ওই সময়? আবু জাহেল। এমনিভাবে মুসা আলাইহিস সালামের সময় মুসা আলাইহিস সালাম ছিলেন একজন মুজাহিদ। আল্লাহর জমিন আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য মুজাহাদা করেছেন, জিহাদ করেছেন, প্রচেষ্টা করেছেন। তারই সময় সবচেয়ে বড় জঙ্গি এবং সন্ত্রাসী ছিল ফেরাউন। এভাবে যুগে যুগে যে সমস্ত নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, তাদের সময়ে ইসলামের এই সত্যের বিরোধী ছিল, আছে এবং থাকবে। এমনিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন সবচেয়ে বড় মুজাহিদ এবং তার সময় সবচেয়ে বড় সন্ত্রাসী এবং সবচেয়ে বড় জঙ্গি ছিল নমরুদ। তাহলে আমরা বুঝলাম যে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে যদি আমরা মুজাহাদা করি তাহলে আমরা মুজাহিদ, আর ইসলামের বিরুদ্ধে গেলে সে হচ্ছে জঙ্গি এবং সে হচ্ছে সন্ত্রাসী। এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে। হকের পক্ষে থাকলে ইসলাম তাকে কি বলে? মুজাহিদ। আর বাতিলের পক্ষে থাকলে ইসলাম তাকে বলে জঙ্গি এবং সন্ত্রাসী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবচেয়ে সর্বোচ্চ মর্যাদা সমাসীন ছিলেন, সর্বোত্তম চরিত্রের অধিকারী ছিলেন। যে চরিত্র সার্টিফাইড বাই his wife হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণের ব্যাপারে সার্টিফাই করেছেন, স্বীকৃতি দিয়েছেন যে তার চেয়ে উত্তম চরিত্র, উত্তম আচরণের মানুষ আর হয় না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন সমস্ত মানব জাতির জন্য রাসূল। আল্লাহ রাসূল করে পাঠিয়েছেন তাকে। সূরা আরাফের 151 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا। হে রাসূল, আপনি বলে দিন, হে লোক সকল, নিশ্চয় নিশ্চয়ই আমি তোমাদের সবার নিকট আল্লাহর রাসূল। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ববাসীর জন্য রাসূল করে পাঠিয়েছেন। আর রাসূল এবং নবী প্রেরণের উদ্দেশ্য হচ্ছে সকল আদিয়ানে বাতিলা, দুনিয়ায় প্রতিষ্ঠিত ইসলাম বিরোধী কায়েমি স্বার্থবাদী সকল শক্তিকে উৎখাত করে, পরাজিত করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা, যেটা সূরা সফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون। তিনি সে সত্তা যিনি তার রাসূলকে পাঠিয়েছেন বিল হুদা, হেদায়েত সহকারে, ওয়া দীনিল হক, এবং সত্য দ্বীন সহকারে, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সকল আদিয়ানে বাতিলের উপর বিজয় লাভ করার জন্য, সকল ইসলাম বিরোধী মতবাদের উপরে বিজয় লাভ করার জন্য, সকল ইসলাম বিরোধী শক্তিকে পরাজিত করে, উৎখাত করে সেখানে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাসূলকে পাঠিয়েছেন। কে পাঠিয়েছেন? আল্লাহ। কে পাঠিয়েছেন? আল্লাহ পাঠিয়েছেন। তাহলে সেই রাসূল আমাদেরকে একটি ব্যবসার সন্ধান দিয়েছেন। রাসূল আমাদেরকে একটি ব্যবসার সন্ধান দিয়েছেন। সে ব্যবসাটা কি? সে ব্যবসাটা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না যেই ব্যবসাটা তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমাদেরকে জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে। সেই ব্যবসাটা হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং তোমাদের জান এবং মাল দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। তাহলে জান এবং মাল দ্বারা আল্লাহর রাস্তায় যদি আমরা জিহাদ করি, তাহলে সেই এই ব্যবসা, এটা হচ্ছে একটা ব্যবসা, এই ব্যবসাকে যদি আমরা করতে পারি তাহলে এই ব্যবসার সুফল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করবেন। এই ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। তাহলে সবচেয়ে বড় ওয়াদা রক্ষাকারী হচ্ছেন কে? আল্লাহ। সবচেয়ে বড় ওয়াদা রক্ষাকারী কে? আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সবচেয়ে বড় ওয়াদা রক্ষাকারী। যদি আমরা আমাদের ঈমানকে শিরক মুক্ত রাখতে পারি এবং আমাদের আমলকে বিদআত মুক্ত রাখতে পারি, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিনের সেই ওয়াদা আমাদের জন্য হবে। আর যদি আমরা আমাদের ঈমানকে শিরকের সাথে গলায় ফেলি, তাহলে কিন্তু এ ধরনের সুসংবাদ নেই। আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল পাঠিয়েছেন প্রত্যেকেই তিনি বলেছেন, ইয়া কওমি আ'বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। প্রত্যেক নবী রাসূল তার সম্প্রদায়ের লোকদেরকে, তার উম্মতদেরকে বলেছেন, হে আমার সম্প্রদায়, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই, কোনো আইনদাতা নেই, কোনো বিধানদাতা নেই, কোনো সৃষ্টিকর্তা নেই, কোনো রিজিকদাতা নেই, একমাত্র আল্লাহই তোমাদের জন্য যথেষ্ট।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের উপরে পরিপূর্ণ বিশ্বাস, কোরআনের উপরে পরিপূর্ণ ঈমান যদি আমাদের থাকে, তাহলেই কেবলমাত্র আমরা আল্লাহর আইন এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের যে আইন দিয়েছেন সে আইন দিয়েই আমরা আমাদের ব্যক্তি, পরিবার, রাষ্ট্র আমরা পরিচালনা করলে তখন শান্তি আসবে ইনশাআল্লাহ। মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সম্প্রদায়ে আল আমিন ছিলেন, তিনি তার সম্প্রদায়ে বিশ্বাসী ছিলেন। কুরাইশরা রাজনীতি করত আবু জাহেলের সাথে, কিন্তু সম্পদ গচ্ছিত রাখত, আমানত রাখত কার কাছে? মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। যার প্রমাণ আমরা পাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে হিজরতের সময় মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে তার চাদর মুড়ি দিয়ে রেখে গিয়েছেন তার বিছানায়, এরপরে তার কাছে গচ্ছিত আমানতের মাল বিলি করতে আমার 3 দিন লেগেছে। এত পরিমাণ আমানতের মাল রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গচ্ছিত ছিল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই আল আমিন ডাকত, কিন্তু যখনই তিনি হকের দাওয়াত দিয়েছেন, যখনই তিনি মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে ডেকেছেন, তখনই তারা বলে উঠল, আলিহাযা জামাআতানা, এই জন্য কি আমাদেরকে ডেকেছ, এই জন্য কি আমাদেরকে এখানে জড়ো করেছো, একত্রিত করেছো? তাহলে আমানতদারিতায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ উদাহরণ, সে রাসূলের ক্ষেত্রে যখন এটা হয়েছে, এ ধরনের আচরণ হয়েছে, অন্য কারো ক্ষেত্রে যে হবে না এটার কোনো গ্যারান্টি নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল, হালাকুল ফুজুল তিনি গঠন করেছেন সমাজ থেকে সকল প্রকারের অন্যায়, জুলুম, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসী সকল কার্য দূরীভূত করার জন্য, গরিবের উপর যাতে কোনো অত্যাচার না হয়, কারো উপরেই যাতে কোনো প্রকারের জুলুম না হয়, সেজন্য তিনি হিলফুল ফুজুল গঠন করেছেন তার 17 বছর বয়সে। এই 17 থেকে 40 পর্যন্ত তিনি চেষ্টা করেছেন, কিন্তু সফল হন নাই। যখন নবুয়ত পেলেন, এরপরে যখন কোরআনের মাধ্যমে যখন চেষ্টা করেছেন, তখন তিনি সফল হয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু কোরআন ছাড়া চেষ্টা করে সফল হতে পারেননি, তার মতো একজন মহামানব অন্য কেউ যদি কোরআনের আইন বাদ দিয়ে মানব রচিত মতবাদ দিয়ে চেষ্টা করে, তাহলে কিন্তু সে মানুষকে কখনো শান্তি দিতে পারবে না, যেটা মহান রাসুলুল্লাহ।